Rajshahi জেলায় চলমান এসএসসি সমমান পরীক্ষার্থীদের জন্য হেল্প ডেস্ক চালু করেছে ছাত্রদল। পরীক্ষা শুরুর আগে কেন্দ্রগুলোর নির্ধারিত দূরত্বে পরীক্ষার্থীদের মাঝে কলম, স্কেল, স্বচ্ছ ব্যাগ ও পানি বিতরণ করেন ছাত্রদলের নেতাকর্মীরা। এছাড়াও আগত অভিভাবকদের মাঝে খাবার পানি, ফার্স্ট এইড সেবা ও বিশ্রামের জন্য চেয়ারের ব্যবস্থা করেন তারা। পবা উপজেলার ২০টি কেন্দ্রে এ হেল্প ডেস্কের উদ্বোধন করেন rajshahi জেলা শাখা ছাত্রদলের সদস্য সচিব আলামিন হোসেন। উদ্বোধনকালে তিনি বলেন,
চলমান। ইতিমধ্যে আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক জনাব তারেক রহমানের নির্দেশে সারা bangladesh এর প্রত্যেকটা পরীক্ষা সেন্টারের সামনে নিরাপদ দূরত্ব বজায় রেখে ছাত্রদলের হেল্প ডেস্ক বুথ চালু করা হয়েছে। এর মধ্যে পরীক্ষার্থীদের জন্য পরীক্ষার সামগ্রী এবং অভিভাবকদের জন্য খাবার পানি, স্যালাইন এবং বসার ব্যবস্থা করা হয়েছে। আমাদের এই কার্যক্রম গত পরীক্ষার প্রথম দিন থেকে শুরু হয়েছিল, কিন্তু প্রত্যেকটা জায়গায় গতদিন বুথ চালু করা সম্ভব হয়নি, যে বাকিগুলোতে আজকে সম্পূর্ণরূপে সারা bangladesh এর প্রত্যেকটা পরীক্ষা সেন্টারের সামনে আমাদের এই বুথগুলো চালু হয়েছে। তারই ধারাবাহিকতায় rajshahi জেলায় আমরা প্রত্যেকটা উপজেলা এবং পৌরসভায় এই কার্যক্রম আমরা আজকে শুরু করেছি। পরীক্ষা শেষ হওয়া পর্যন্ত আমাদের এই কার্যক্রম চলমান থাকবে।
এ সময় জেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক ও নওহাটা পৌরসভা ছাত্রদলের আহ্বায়ক সোহেল রানা, rajshahi জেলা ছাত্রদলের সদস্য আসলাম হোসেন, নওহাটা পৌর ছাত্রদলের সদস্য সচিব ফয়সাল কবির সজল, পবা উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক গোলাম মাওলা প্রিন্স, নওহাটা মহিলা ডিগ্রি কলেজের ছাত্রদলের তাম্মিনা আক্তার ও সাধারণ সম্পাদক ইশরাত জাহান বাবলি, পারিলা ইউনিয়ন ছাত্রদলের সভাপতি হুমায়ুন কবির, বড়গাছি ইউনিয়ন ছাত্রদলের সভাপতি মাসুম কবির সরকার, হরিপুর ইউনিয়ন ছাত্রদলের সভাপতি আমিন আল মারুফ, বড়গাছি ইউনিয়ন ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক জনি, হরিয়ান ইউনিয়ন ছাত্রদলের সহসভাপতি সাদ্দাম হোসেন, নওহাটা পৌরসভা ছাত্রদলের সদস্য সচিব সাব্বির, ৭ নং ওয়ার্ড ছাত্রদল সভাপতি নাসির উদ্দিন টিটু, ওয়ার্ড সভাপতি শামিউল কবির অরণ্য, ৯ নং ওয়ার্ড সাংগঠনিক সম্পাদক হাবিব, নওহাটা পৌরসভা ছাত্রদল নেতা রাতুল, নওহাটা ডিগ্রি কলেজ ছাত্রদল নেতা মিফতা মবিন, শাম্মিল, ইমরাল ফাহাদ, শিয়াম নিলয় প্রমুখ উপস্থিত ছিলেন।